আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুরতে আসলাম যশোর কালেক্টরি পার্ক। এখানে অনেক সুন্দর সুন্দর মাছগুলো অনেক সুন্দর ছিল। আর এখানে মনে হয় ছোটোখাটো একটা মেলা হচ্ছে। বিকেল হলেই এখানে বন্ধু বান্ধবদের সাথে অনেক আড্ডা হয়। মাছগুলো আসলে অনেক কিউট ছিল। মাছগুলো কীরকম ছিল আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। অন্যবার প্রায় বন্ধুদের সাথেই ঘোরা হয়, কিন্তু এবার বন্ধুদের সাথে নয়, আমার ছোটো ভাইরে নিয়ে বের হলাম বিকেলে। ও তো আনন্দেতে আগে আগেই হাঁটছিল, অনেক মজা করছিল। এই ফাঁকে দু একটা ছবি তুলে নিলাম ওর। একটা ভিডিওতে দেখেছিলাম এখানে একটা লাইব্রেরি আছে বই পড়ার জন্য, উন্মুক্ত সবার জন্য। আসলে বই দেখার উদ্দেশ্যে গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত লাইব্রেরিটা বন্ধ ছিল, তাই আর বই দেখা হলো না বা পড়া হলো না। অনেক ইচ্ছা ছিল এখান থেকে বই পড়ব। তারপরে ওখান থেকে বেরিয়ে পড়লাম। ছোটো ভাই তো আগেই হাঁটছিল।